আচ্ছা, তোমার বয়স হচ্ছে বাইশ বছর, বিয়ে হয়েছে তিন বছর, স্বামী বিদেশ থাকে, তাই না?
জি।
এর মধ্যে তুমি আমার কাছে আসছিলা ফেব্রুয়ারিতে, AMH কম পয়েন্ট সেভেন জিরো, যেখানে একটা AMH লেভেল আমরা বলি দুই থেকে চার থাকার কথা। তো তুমি আবার সামনে স্বামী আসবে এই জন্য আবার আসলা। আমরা তখন AMH বাড়ানোর জন্য ভিটামিন জাতীয় ওষুধ দিয়ে রাখছিলাম। তো এবার আবার করাই দেখলাম যে আরও কমছে, পয়েন্ট থ্রি থ্রি সেভেন আসছে।
জি।
তোমার বয়স মাত্র বাইশ বছরের একটা মেয়ে, বাইশ বছরের মেয়ের AMH থাকার কথা একদম ভরপুর, ছয় পাঁচ ছয় সাত। হ্যাঁ, তো তুমি নিজেই বলতেছিলে তুমি জানো AMH সম্বন্ধে শুনে আসছো। তো অনেকেই বলবে আসলে AMH বেশি হলে কি, কম হলে কি, AMH জিনিসটা কি? AMH হচ্ছে একটা হরমোনের মাত্রা, যেটা দিয়ে আমরা বুঝি আমার শরীরে কি পরিমাণ ফলিকল আছে, অর্থাৎ ডিম আছে। প্রতি মাসে মেয়েদের একটা করে ডিম ফুটে, সেই ডিম ফুটে মাসিক হয়, অথবা যার স্বামী থাকলে বাচ্চা হয়। হ্যাঁ, আর এই যে ডিম বা ফলিকল, এটা বাইরে থেকে ওষুধ দিয়ে তৈরি করা যায় না, এটা জন্মগতভাবে মেয়েরা মায়ের পেট থেকে নিয়ে আসে, বুঝতে পারছো?
জি।
এটা বেশি থাকলেও বিপদ, কম থাকলেও বিপদ, মাঝামাঝি থাকলে স্বাভাবিক।
জি।
মানে আমাদের শরীরে যেমন অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা আমরা নিয়ে আসি না, পাঁচটা আঙ্গুল এক হাতে, কেউ চাইলে কি আরেকটা আঙ্গুল বানাতে পারবে?
জি।
পারবে না। AMH জিনিসটা তাই। এখন অনেক সময় কোনো রোগের কারণে AMH কমে যেতে পারে, অনেক সময় তুমি যে ডিম কম নিয়ে আসছো জন্মগতভাবে সেই জন্য কমে যেতে পারে। তুমি অনেক হাইট, অনেক লম্বা, তোমার হাইট কত?
Five point eight.
Five point eight, অনেক লম্বা একটা মেয়ে, খুব সুন্দর। বাইশ বছর একটা মেয়ের তো বিয়েও হয় না, আমার নিজের বিয়ে হয়েছে পঁচিশ বছর বয়সে, বোঝো নাই? তাইলে তোমার কিন্তু সময় হয় নাই, কিন্তু তোমার ফ্যামিলি তোমাকে বিয়ে দিয়েছে, মানে আর্লি বিয়ে দিয়েছে। আমরা যাদের AMH কম হয়তো বা বলি একটু আর্লি বিয়ে দিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে নিতে। সমস্যা হচ্ছে তোমার হাজব্যান্ড থাকে বিদেশ, তিনটা বছর তোমরা একসাথে বিয়ে হয়েছে, যদি একসাথে থাকতো হয়তো বা বাচ্চা হয়েও যেত। তো এখন ওই হতাশার কথা বলে লাভ নাই। এখন যে পয়েন্টটা আছে, এই পয়েন্টটা যদি সময়ের সাথে সাথে আরও কমে যায় তাহলে আমাদের আরও খারাপ লাগবে। এখন একটা উপায় আছে, আমরা ফলে আমরা তো তোমাকে সাপ্লিমেন্টেশন দিয়ে রাখবো যাতে আর না কমে। পাশাপাশি তোমরা যা যে আইভিএফ সেন্টার যেগুলা, যে সমস্ত সেন্টারে এই ডিমগুলোকে কালেক্ট করে রাখতে পারে, ফ্রিজ করে রাখতে পারে, হ্যাঁ, যেহেতু তোমার স্বামী দেশে নাই, ফ্রিজ করে রেখে দিলে তোমার হাজব্যান্ড আসলে ওনার কাছ থেকে স্পার্ম নিয়ে টেস্ট টিউব বেবি যেটা বলে সেটার একটা উপায় আছে।
জি।
তো আমি সেই জন্য তোমাকে সেই সেন্টারে পাঠিয়ে রাখতেছি। আর তুমি বললা যে তোমার স্বামী আসবে হয়তো আগামী মাসে, তো উনি যদি আসে ভেরি গুড, তাহলে ওনাকে নিয়ে ওই ডাক্তারের কাছে ওই সেন্টারে যাবা, আমিও রেফার করে রাখবো, দরকার আমি ফোন করে দেবো ডাক্তারকে, যাতে তোমাকে তাড়াতাড়ি যোগাযোগ করে তোমাকে একটু সিরিয়াল দিয়ে দেয়। হ্যাঁ, আর মন খারাপ করার কিছু নয়, ভাগ্য ভালো হলে এত কম এএমএইচও বাচ্চা হয়। আমি তোমাকে বললাম না, মানিকগঞ্জের একটা পেশেন্ট আমার কাছে আসে only point two three A M H দিয়ে সে কিন্তু বাচ্চা এখন কনসিভ করছে। তো কার কী হবে আমরা কেউ জানি না। হ্যাঁ, তুমি মন খারাপ করো না, ওজনটা বাড়ায়ও না, হেলদি লাইফস্টাইল মেনটেন করো। আর যেই প্রবলেম আসে সেই প্রবলেমের জন্য যেই দিকে যাওয়া দরকার আমি সেভাবে তো তোমাকে রেফার করলামই, ঠিক আছে? ওকে।
আচ্ছা।